ভাই আমার ড্রেস আপ মেস কিচ্ছু না ভাই, মুঝে ডিজে আলোক দে দো।
কি না।
হ্যালো নাই দেবে, হ্যালো ব্রাদার, মাইক অন করো না স্যার জি, ডিজে আলোক দে দো মুঝে।
এই রাকিন, রাকিন কি হলো তোমার?
हाय हाय, इतना सुकून।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ইয়া কোথায়? তোতন কই? ও।
হ্যালো নাই দেবে, হ্যালো ভাই, ডিজে আলোক দে দো স্যার জি।
ওর বউ পাশে আছে, তোমরা এরকম করছো কেন?
অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
দুই হাজার বিশে বুঝছো
ও ওর বউকে পাশে রেখে দাঁতে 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 দাঁত কামড় দিয়ে শুয়ে আছে কথা বলার জন্য।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
ঠিক আছে, কিন্তু সে পারছে না, আনফরচুনেট।
আচ্ছা। এই যে মুঝে ডিজে আলোক দিয়ে এটা ভাই, তুমি মনে করো দুই হাজার বিশে নাকি বাইশ থেকে এত মানে কথা চলছে।
এই কে এখানে? ও তুমি।
লজ্জা লাগা দরকার।
আমি তোমার পিছনে পিছনে আছি তো।
আল্লাহ।
আমি তো গানই পেয়েছি ভাই, গান কই?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
না, আমি এখানে শর্ট পেন্সিল পাইনি।
কোথায় যাচ্ছ তুমি?
টেম্পোসা।
ওকে ভাই, আমাকে স্ন্যাপার দিও তো, স্ন্যাপার পাইলে যে কোনো স্ন্যাপার বলে দিয়ে দাও ওকে। এই যে একটা পাশাপাশি দেশের একটা পোলা বুঝছো অ্যাড দিতেছে, এটা সারাদিন কাস্টমার হলো।
के के बोले भाई? के बोले? के बोले? के जथाभावी बोले?
রাত্রে ঢুকে আল্লাহর নাম দেয়া কয়টার দিক দা, দশটার দিক দিয়ে মনে করো আমাদের এখানে এই যে এখান থেকে সারা রাত খেলবো customer.
Capturing the defense
আল্লাহ কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব।
airdrop.
ইস, ঘুমায় কখন কামরুল?
I need equipment.
ও সকালে ঘুমায়।
ইস, কি রুটিন। এমনি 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 ঠিক থাকতে পারে?
কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
এমনি ঠিক থাকতে পারে?
হুম?
বললাম যে এভাবে ঠিক থাকতে পারে, মানে সুস্থ থাকে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ থাকবো না কেন, ওর ঘুম তো ঠিক আছে না?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আমার এসে ঘুমায় না রে ভাই রে, আমার তো ঘুমায় না। দুই দিন ধরে তো একবারই নাই। দুই দিনে কয় ঘন্টা ঘুমাইছি জানো? আহ, আট ঘন্টা নাকি ছয় ঘন্টা জানি দুই দিনে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
বুঝতে পারতেছো?